আমি একটা কথা বলি, শুনেন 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 শুনেন, আমি মধ্যম, আমি ধরেন মিডিয়া। আচ্ছা আপনারা চুপ থাকবেন, আপনাকে টাকা শুনেন শুনেন, আপনাকে 1 লক্ষ টাকা দিব, আমার কথাটা শুনেন মুরব্বী, 1 লাখ টাকা দিব, আমার কথাটা শুনেন। আমি কিন্তু ও শুনেন শুনেন, আমার কথাটা শুনেন, আমি আপনারা শুনেন ভাই, আপনারা বিচার ভাই, আপনারা সালিশ মানেন না? মানেন? এ সবাই মানেন আমারে? এ দেখেন আপনারা প্রথম অবস্থায় দাঁড়ান দাঁড়ান, আপনারা চাইছেন কত? আচ্ছা আপনার কয় টাকা দিব বলেন, আমি দিচ্ছি 5,000 টাকা। এবার শুনে, এই যে হাতে যে ময়লাটা মাখাইছেন, এর জন্য জরিমানা হবে 15,000 টাকা, 10,000 টাকা দিয়ে তারা যান। ক্লিয়ার কথা, 10,000 দিয়ে 10,000 দিয়ে যাবেন।
না।
থাক, পেরে দেওয়া লাগবে না, থাক।
অন্ত পিঠাটা বাইশে দিও।
নেন নেন,
নাও না কে খাইছো?
জিসান তো বসে গেছে।
ও মুজে যেখান বসে চেয়ারে।
বুঝছে
কিছু টাকা নাই খেলানোর জন্য।
হ্যাঁ
তাহলে পেঁয়াজ
হ্যাঁ, নেই রাখো, সাইডেই রাখো, কে করবা পেলানে চিলনছি কাকা, একটা চিলনছি।
কষ্ট হয়ে গেছে না আপু?
ভাইজান মনে কিছু করবেন না, আপনি জায়গায় আসেন আসেন
হ্যাঁ মিসবা, এখন দিয়ে সাথে খাবার
আসেন আসেন ভাইজান, আপনি আসেন আসেন।
ফাঁকা আছে না চেয়ার? বল করবা যায় কি না? শুরু করুন, শুরু করুন।
আপনাদের তুলবো না।
নাও ভাঙ্গে দিছি, তোমরা নাও, ভাঙ্গা পারো না।
ওই যে মিশে বসে তো
অল্প একটু।
ভাই কিছু লাগবে নি?
কিছু লাগবে।
হুম
কিছু লাগবে? কিছু আনছেন?
বয়লার ওটা
সমস্যা নেই।
হ্যাঁ নাও নাও,
নাও দেন, ধোকা দিয়ে লাভ কি? ধোকা দিয়ে
দিচ্ছি রে ভাই, দিচ্ছি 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 ভাই, প্লিজ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমার তো বেচা লাগছে তেমন বলছেন, তেমন।
খারাপ লাগবে।
টিস্যুটা খুলে দিন, খোলা নাই, খুলে
হুম,
না, ঠিক আছে।
শশা
টিস্যু টিস্যু টিস্যুটা খোলাই
পিস পিস টিস্যু।
হয়েছে।
না দু টিস্যু না দু ওরে দিয়ে ওরে দিয়ে
না তো ডিম খা। না নাও
আমার কাছে
খাও। হুম
লোক কি গুনছে কজন আছে?
হুম, টেবিল কয়টা দেখো? 1 2 3 4 5, 5টা টেবিল।
পড়ে গেছে।
সবই তো আমাকে লোক, সবই আমাকে লোক।
হ্যাঁ, সালাম আলাইকুম।
হুম ভাই
ক্যামেরাম্যান কো ক্যামেরাম্যান ধরো, ওইদিকে ওই পাশে আসো, ওই পাশে একটু, এই পাশে আসো, এই পাশে আসো।
আপনি দোয়া নাই, দোয়া নাই।
না দুলাভাইরা খান, দুলাভাইরা খাই যান।
খান দিছে দিছে নাতি জামাই।
দাদা গালাটা শেষ করে গালাটা
কি দাদা যদি ইচ্ছে করে সব খাই ফেলবে একা। কি আগের যুগের মানুষ কি মনে করেন আপনারা?
এটা কি গরম হচ্ছে?
দাদা আপনাকে যুগে অনেক খাইছেন না? বাজি ধরে।
খান খাওয়াই দিতেছে, খান।
মাছ দেবো? হুম, মাছ দেবো।
বসেন বসেন বসেন, না না সমস্যা নেই, না।
বসেন।
আরে একটু খাও তুমি বাবু।
নেন
না, খাইছি আমরা একটু।
না মাংস নেবো তো না? হয়েছে তা কি খাবি?
ভাই তো খাবার লাগছে না।
ধর।
এটা ভাবি, এটা ভাবি ডাক দেন দি।
নেন।
ওই এটা ভাবি রইলে সোজা বলে।
বাইরে একটা ডিম দেই, বাইরে একটা ডিম খাক।
কার আমার
হ্যাঁ অল্প তো খা করেন।
এ ভাই বাসার মেয়েটা নেয় অনেক ভাই খাবার লাগছে না। ওই যে বাচ্চাটা ভাই হলো বসে রয়েছে, খাবার লাগছে।
লেবু লাগবে নাকি? আর তাই তো
আলু ভাইয়া
এ ভাই দেন দেন।
তাই আগে বলবেন না।
আচ্ছা দান হয়ে যান ভাই। তাহলে
ডিম নেই ভাই, আর শেষ হয়ে গেছে।
মিষ্টি না, ডিম ডিম নেবো কেডা? করে মাংস দিবি। নাও
আমি জানি কি আমার আপনি হয়তো বোঝেন নাই, আপনি তাহলে আমি
করো।
দাদা
আপনিও
এই তো এদিকে একটু নাও।
দাদা মাছ এই যে কাটা পাইছে
দাদা দাদা গরুর মাংস, দাদা দাদা গরুর মাংস ইচ্ছে করলে 2 কেজি খাইয়ে ফেলাবে জায়গার উপরে বাজি ধরলে। যদি কেউ বাজি ধরেন 2 কেজি খাইয়ে ফেলাবে সেই দাদা।
না দিবেন না, সমস্যা কি?
দাদা গামলে যা খাইছে আমরা জীবনে সই দেখবো নাকি ভাই?
গলায় মারতে
হ্যাঁ দাদা দাদা স্কুলে 1 কেজি হলে খাবে, আমি কি মনে হয় আপনিও পারবেন না।
গলা বাজছে,
হ্যাঁ
দাঁত নাই।
দাঁত নাই, দাঁত নাই।
দিয়েছি নরমটা।
হ্যাঁ বউ খাবে না।
হ্যাঁ এই যা ফেলেট কই যা ফেলেট ওই যে ফেলেট ওই যে ফেলেট ওই যে ফেলেট ওই যে ফেলেট আমাকে ফেলেট দেন।
এই যে পানি, এই যে পানি, এই যে পানি নাও।
কেন দাম করেন? আমরা চান বেশি চান আমরা দেই, 50,000 চান আমরা শুরু করি।
2 লাখ চান।
ঠিক আছে,
মানুষ চিনেন না, চা এত কম চাইলে হয়।
মাস 10 মিনিট আমার
সাথে কিন্তু হ্যাঁ তো দয় দিতে হইব।
অবশ্যই
হেল্প করে নেন,
ধরেন ধরেন নেন সব করে।
দাদা তো সেই লোক।
দাদারে আসতে টান দিয়ে আমার দাদা
ও ভাই, দাদারে বিয়েটা দিব নি তাই বলেন। ও বড় ভাই, দাদারে কি বিয়েটা দিব?
দাদারে বিয়ে দেওয়ার জন্য তো আনছি।
সেই
দেখছো পকেট মারি দিছে, প্রফেশনাল পকেট মার,
দাদার হাত দিয়ে পানি দেন।
কি ভাই
আপনি প্রফেশনাল পকেট মার।
বলে ভাই সাহেব কি বলো
বাইরে একটু নাও, বাইরে একটু নাও। হ্যাঁ ভাই, একটু মাথাটা সরান, বাইরে দেখা যাবে।
ভাই দিবার পারো না সিমটে তো
ভাই, দাদারে কি বিয়ে দিবনি তাই বলেন?
অবশ্যই দাদারে বিয়ে
ওকে।
দুয়াই করলেন কে
আজ খানাটা কেমন হয়েছে ভাই?
দাদারে
ভাই খানা কেমন হয়েছে? এদিকে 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 এদিকে।
এমন করেন কে? এত লজ্জা করলে তো হবে না।
হাত ছেড়ে যাবে তো, যখন টানাটানি করতেছে।
এখন হাত ছেড়ে দেন কে?
এই এবার
হাত ছেড়ে দেন কে?
বাইসতে
আমাকে
ধরেছি
আমরা দোয়াই দেই। কি আপনাকে জামাই ভয় পাই কি আমাকে দেখে?
কই
আমরা বাঘ না ভাল্লুক, আমরা বাঘ না ভাল্লুক। আমাকে
আমাকে হলো কিভাবে? আমরা তো মিডিল। আপনাকেও যেমন তাকেরও সেরকম মনে করেন।
হ্যাঁ, আমরা আগাই যাইতেছি, সে পিছিয়ে যাইতেছে।
এরপরে আমি তাকে কি ভয় পাচ্ছে কি মনে করেন? আপনার মতো 10 জন আসলে ভয় পাবে না, দাদা আছে না সাথে?
আরে দাদা আছে, কিসের
কি মনে করেন আপনি? কি দাদা? আমরা বল
না আমার আছে
আমরা হাত ধোয়ানোর মূর্তি চাচ্ছি।
পুরান চাল নিয়ে এসেছি না, ভাতে বেড়ে
তাহলে কি দাদা, আমরা তিনজনে যা খাইছি দাদা একা তাই খাইছে।
পানি দেন,
আমাদের এই হাত ধোয়ার মূর্তি দিতে হবে।
দোয়া দোয়াই দেন, দোয়াই দেন, তারপর দেখতেছে দোয়া
দেশে খালি পিছাই যায়, পিছাই যায়। কিভাবে হাত
দোয়াই দেন, দোয়াই দেন।
দোয়াই দেন।
বিয়ে বিয়ে
আপনি পারেন না যে বড় আপনি ভালো ভাই
হাত দিবেন না কাকা, এরকম রং হয়ে যাবে।
আজ দোয়াইন আপনারা।
না হবে না, তখন গাড়ি ই করছে না, আমাকে ঠকাইছে।
শুনেন, আমি তো আপনার লোক, আবার এই গের লোক, বুঝেন না? আমি ধরেন মাঝখানে আমার ফেলাই দেন এই জায়গা।
আমি সুন্দর করে হাত ধোয়াই দিব, ঠিক আছে?
দেন দেন দেন, দোয়াই দিবেন,
দাদা
দেন দেন। এই
আরে আওরেন না কে ভাই, এত ভয় পাইলে হবে না, আপনার লোক এত ভয় পাই কে?
কাদা দেন না, কাদা ওই যে কাদা দেন না।
কাটা কি লাগছে? ধন্যবাদ, আপনি ছেলে এরকমই করা হবে। আসেন আমরা দোয়াই দেই, আমরা দোয়াই দেই, আমরা দোয়াই দেই।
এই তো এরা কি করবে করুক, আপনারা একটু দেখবো খালি। আপনারা সবাই মিলে কি আমার সাথে পারবেন? আমার সাথে দাদা আছে, আমরাও এ টেনশন করি না।
না পারলাম এখন
কি দাদা?
মুখটা
হ্যাঁ, আমরা দাদা নিয়ে সাথে আইছি, বুঝেন না?
আমরা দাদা ছাড়া কোথাও
এ মিসবা, তোমার
হ্যাঁ
এই দাদা চল নাই।
আফা কি আফা এই আফা আসছে কি করে
কি দাদা চল নাই?
আরে হাত তো দেন না কে, এদিকে আসে।
সালমান খানের
হাত খান ছিঁড়ে না লাগে।
আমাদের হাতের
আপনারা কি শিক্ষা নিছেন যে হাত ধোয়াইতে বলছেন?
আচ্ছা আপনারা কি বলতে চান আমরা একটু শুনি।
হাত ধোয়াই তো দিবেন নাকি?
হাত ধোয়াই কি?
হাত ধোয়াবেন না?
জামাই হাত ধোয়া দিছে আমাদের একটা বকশিস।
হ্যাঁ আচ্ছা সেটা দিব, আপনার সুন্দরভাবে ধোয়াই দেন, আপনাদের বকশিসটা দিয়ে দিবে। এখন আপনাদের কি দিতে হবে আপনারা একটু বলেন।
হাত ধোয়াই দিব আমাকে বকশিস দেন।
জ্ঞানজাম করে লাভ কি? বকশিস কয় টাকা দিব? 5 টাকা না 10 টাকা? হ্যাঁ 2000 টাকা।
এখনকার 5 টাকা
আচ্ছা, হাত ধোয়ান সুন্দরভাবে ধোয়ায় তারপর।
না।
এই যে একটা কথা বলি, দাঁড়ান, আপনারা যে হাতে যে ময়লাটা মাখাইছেন, এইটা মাখাই, এই যে শুনেন কথা বলি,
হ্যাঁ রয়েছে।
না না
আমি সবারই লোক, শুনেন আমি বলি, এই দাঁড়ান আমি একটা কথা বলি, শুনেন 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 শুনেন, আমি মধ্যম, আমি ধরেন মিডিয়া।
আমাদের পক্ষ হইতে পারেন না।
আচ্ছা আপনারা চুপ থাকবেন, আপনাকে টাকা শুনেন শুনেন, আপনাকে 1 লক্ষ টাকা দিব, আমার কথাটা শুনেন মুরব্বী, 1 লাখ টাকা দিব, আমার কথাটা শুনেন।
বৃষ্টির ভিতরে
আমি কি ও শুনেন শুনেন আমার কথাটা শুনেন, আমি কি বলি, আমি আপনাকেরও না তাগেরও না, আমি হলো মিডিল পর্যায়ে।
হাত ধোয়াই দেন আগে।
এখন শুনেন, এই দেখেন, এই দেখেন, দেখি তো লাইট মারো তো, ফিলার, শুনেন শুনেন, ফিলার দাও।
হ্যাঁ আমরা দেখতে না আমরা
না না না, আমি অন্যায় ভাবে কোনো বিচার করবো না, যেটা সঠিক সেটাই করব।
আমাদেরকে আরো জরিমানা দিতে
শুনেন এক মিনিট ভাই, আমি কথা বলি, আমি বলতেছি শুনেন, এক মিনিট দাঁড়ান, এই দাঁড়ান, দেখি আটটা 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 দেখি, এই দেখেন হাতে যে ময়লাটা মাখাইছেন, শুনেন আপনারা ময়লাটা সুন্দরভাবে ধুয়ে দিবেন।
বলতিছে বলতিছে।
এই যে মাখাইছেন, এর জন্য আপনারা চাইছেন কত? দাঁড়ান না, হাত ধোয়াইতে কত? হাত ধোয়াইতে 2000, 2000 চাইছেন না?
হ্যাঁ, হাত ধোয়ান না, আইডি কার্ডে ফটো তো দেওয়া যাবে না।
উফ, আরে ভাই কথা বললেন না রে ভাই,
হ্যাঁ, ফোনে
ফোনে
আরে ভাই, ও ভাই আমার কথাটা শুনেন, আমি বলতেছি আপনাকে, এ কেউ কথা বললেন না।
রয়েছে, হাত ধোয়াই দেন তারপর দেবেন।
আরে ভাই জ্ঞান, আচ্ছা শুনেন, জ্ঞান দাম বরকায় করবো, শুনেন আমি কথা বলি, এই যে মাটিটা মাখাইছেন, আরে ভাই চুপ থাকবেন, কি করি, এই কেউ কথা বলেন না।
না না কাকি আপনি
উফ ওরে আল্লাহ, আপনার টাকা আপনাকে আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আপনি এই জায়গা বলেন, এই কথা বলেন যে খাইতেছে বলে বলেছে।
হ্যাঁ শুনেন, আরে ভাই কথা বলেন না, আচ্ছা ফোন টোন পরে শুনেন আমি কি বলি, দাঁড়ান।
হ্যাঁ,
উফ,
আপনি বলেন, বললেই তো যায়।
আপনারা সুন্দরভাবে হাতটা ধোয়ে যদি বলতেন যে আমাকে 20,000 টাকা দেন, বিশ্বাস করেন আমরা চিন্তা করছি 5,000 টাকা দিব। কিন্তু এই যে দেখা, এই দেখেন, এই যে কাদা মাখাইছেন কে, এখন এই কাদাটা মাখাইছেন, এটা সুন্দরভাবে শুনেন, সুন্দরভাবে আপনারা ভদ্রভাবে ধোয়া দিবেন, সুন্দরভাবে।
আবার দোয়া দেওয়া হবে।
আমার কথাটা,
আমরা এই যে
আচ্ছা আমি টাকাটা শুনেন ভাই, টাকাটা আমি দিব না, আমি কি বলি,
বিয়ের হাত খানা ধোয়াই দিবি।
হ্যাঁ এটা ঠিক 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 ঠিক।
আমি কি বলি, এই টাকাটা আমি দিব। আচ্ছা আমি তো আপনাকেরও না এগেরও না, আমি তো মিডিয়া, আমি একটা মাধ্যম, আমি হলাম মানে মাঝখানে পর্যায়ে। এখন শুনেন আমার কথাটা শেষ করি, আপনারা সুন্দরভাবে হাতটা ধোয়াই বলতেন আমাকে 10,000 টাকা দেন।
সব জায়গায়
ওরে ভাই বলতেন, আমার কথাটা শোনেন, আমার কথাটা আগে বুঝেন। আচ্ছা আপনারা কথা বলবেন, এক টাকাও পাবেন না এই জায়গায়, আর আপনার জরিমানা হবে। আপনারা সুন্দরভাবে কথা বলেন, আপনাকে টাকা আমি দিচ্ছি, বলছি না ওই জায়গার টাকা আমি দিচ্ছি না। আগে কথাটা শুনেন, আপনারা শুনেন ভাই, আপনারা বিষয় ভাই, আপনারা সালিশ মানেন না? মানেন? এ সবাই মানেন আমারে? এ দেখেন আপনারা প্রথম অবস্থায় দাঁড়ান দাঁড়ান, আপনারা চাইছেন কত?
আমরা দোয়াই দিব, সমস্যা 5000 টাকা দিবে।
আচ্ছা আপনার কয় টাকা দিব বলেন, আমি দিচ্ছি 5000 টাকা। এবার শুনেন, এই যে হাতে যে ময়লাটা মাখাইছেন, এর জন্য জরিমানা হবে 15,000 টাকা, 10,000 টাকা দিয়ে তারা যান।
আমরা দোয়াই দিব একেবারে।
ক্লিয়ার কথা, 10,000 দিয়ে, 10,000 দিয়ে যাবেন, 10,000 দিয়ে যাবেন।
সুন্দরভাবে
হাতটা সুন্দরভাবে ধোয়াই দিবেন।
এই
আচ্ছা মাটি মাখাইলেন কে? হাতে ময়লা মাখাইছেন কে?
এই হাত খালি পিছায়,
না না না, এটা করলে হবে না, এটা করলে হবে না। সুন্দর দোয়াই দেন, দোয়াই দেন, দোয়াই দেন ভাই, ঠিক আছে? আপনি দাদা দাদা ঠিক আছে তো? দাদা কি বলো, ঠিক আছে দাদা?
আপনি কর,
হাতে এই যে দাদা দেখে না, যে মাটি মাখাই দিছে, এই কাজটা আপনারা করলেন কে বলেন?
দিয়ে দিব, আমরা দোয়াই দিব। হ্যাঁ দোয়াই দে ভাবি, দোয়াই দে।
ও দাদা, হাতে এই যে মাটি মাখাই দিছে, এই জায়গা জরিমানা হবে না?
কিসের জরিমানা?
জরিমানা, জরিমানা তো হবেই। শুনেন ও যাক, আচ্ছা শুনুন দেন, হ্যাঁ দেন, হাত ধোয়াই দেন। আচ্ছা হাত ধোয়াই দেন, হাতটা ধোয়াই দেন, হ্যাঁ হাত ধোয়াই দেন, হ্যাঁ
হাত ধোয়াবেন আপনারা পারবেন, হাত ধোয়াবেন, আপনারা
হাত ধোয়াই দেন, হ্যাঁ হাত ধোয়াই দেন, হ্যাঁ আগে পানি দেন, হাত ধোয়াই দেন,
না, আপনার দোয়াবেন, সব কিছু করবেন, তারপরে লাস্টে আপনাকে দিব, সমস্যা নেই।
ভালো করে ধুই, যেন বেরোয় যায়,
মানে বেরোয় যায়।
হ্যাঁ
লাইট দেন আগে।
আমরা একবার না দুইবার ধোয়াই দিব, ধর পানি দে।
তিনবার করে ধোয়াই দিবেন।
ঠিক আছে।
এখন শুনেন, এরা ও ভাই, এরা 5000 চাইছে, এই কাদা মাখানোর জন্য জরিমানা হলো 15,000।
কিসের জন্য আমরা পরিষ্কার করে দিতেছি না ভাই, জরিমানা কিসের?
তাহলে 5000, শুনেন 5000, 5000 মাইনাস করে আর 10,000 টাকা দেন।
না না, আমরা ধুয়ে দিতেছি কিসের জন্য?
হ্যাঁ আগে তো কাদা মাখাই অপরাধ না, ওইরকম করলে হবে না।
সেই জরিমানাটা আপনি কেন পিছিয়ে আপনি আমরা তো উপরে
এখন জরিমানা দিয়ে তারা যান, আর না একজন আটকাই নিয়ে যাবো।
কিসের জন্য?
না কাদা আছে, কাদা আছে। এখন শুনেন, কাদা মাখাইছেন, শুনেন শুনেন, কাদা মাখাইছেন মাইনাস, মুইসে দিছেন প্লাস, সদেবত। কাদা মাখাইছেন মাইনাস, মুছাই দিছেন প্লাস। না না, আপনারাই মাখাইছেন, আপনারাই ধুয়ে দিছেন, ঠিক? আপনারাই মাখাইছেন, আপনারাই হাতটা ধুয়ে দিছেন, পরিষ্কার করে দিছেন। না না বড় ভাই, আপনারে মানে আপনি বলেন ভাই, বিচার ঠিক আছে। আচ্ছা দাঁড়ান, আমি একটা কথা বলি, আমি কি আপনাকে লোক নাই লোক?
আপনি ওকে দিল এইখানে লোক কথা বলছেন না,
কোন জায়গার? কি বলেন? হ্যাঁ
বৃষ্টি আর হয়তো বাইরে
হ্যাঁ হ্যাঁ, কাদা মাখাইছেন না?
মির্জা ভাইয়ের কাছে ফোন আছে, ফোনটা মির্জা ভাইয়ের কাছে ফোন আছে।
শুনেন একটা জিনিস বোঝেন, আপনাকে টাকা দিব আমি বলছি না। আচ্ছা দাঁড়ান এক মিনিট, এই কেউ কোনো কথা বলবে না। আচ্ছা শুনেন, আমি আচ্ছা আচ্ছা ভাই তুমি আনতে দাও। আচ্ছা শুনেন, আচ্ছা দাঁড়ান, আমি কি, আচ্ছা আমার কথাটা শুনেন, আমি টাকা দিচ্ছি, আমি বলছি না টাকা দিব। আচ্ছা আমি কি একের কোনো লোক না, আপনাকে কোনো লোক তাও না, আমি এটা মিডিল পর্যায়ের লোক। আমি বলছি টাকা আপনাদের আমি দিব, আপনার হাতে হাতে আপনারা কাদা মাখাইলেন কেন? এ বড় ভাইরে বলেন
কাদা আমাদের পিছাই নাই, আমরা কাদা মাখাইতেছি না, হাত পিছাই নিলেও লাভ নাই।
না।
হ্যাঁ, এই জন্য আমরা কাদা মাখাইছি যারা হাত পিছাই না নিতে পারে। আমরা এইভাবে উপর হয়ে যাইতে পারি না, কথা বুঝেন।
হ্যাঁ
তাই জন্য আমরা কাদা মাখাইতেছি যে এইখানে নিয়ে যাক, হাতটা ওইভাবেই থাকবে, এর জন্য আমরা কাদা মাখাইতেছি।
হ্যাঁ, কাদা মাখাইছেন কে? কাদা মাখাইছেন প্লাস হাতটা ধুয়ে দিছেন মাইনাস,
পিছাই নাই, না না, হাত পিছাই নাই, না আমরা কষ্ট করছি সেটারই দেন, মাইনাস তো সেটা বুঝেন তো কত
প্লাস মাইনাস। হ্যাঁ
তাড়াতাড়ি শর্টকাট করে এই জায়গা।
দূর
এই ভাই,
আপনি কিন্তু
হ্যাঁ, আমাদের বাঙ্গা নাই, 1000 টাকা বাঙ্গা নেই, বাঙ্গা নেই, বাঙ্গা নেই, 500 দিচ্ছি দিচ্ছি, আমি তো আপনাকে রয়ে গেল, বুঝেন না? আচ্ছা আমি কোনো পক্ষ বলেন
আপনি যা কইতেছেন পক্ষ ছেলের পক্ষই নিতেছেন, কইতেছেন আমরা কারো পক্ষ না, কিন্তু ছেলের কাদা মাখাইছে, হাত পিছাই নাই, হাত পিছাই নাই।
কিভাবে? আপনারা কাদামা খাইছেন কে? কাদামা খাইছেন মাইনাস, ধুয়ে দিছেন প্লাস। আচ্ছা এই 1000 টাকা বাংটা নিয়ে দি।
এই ভাবি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা 100 না দেই তো,
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ না ভাই 500 টাকা দেন তো, আপনাকে দিচ্ছি আমি, 500 টাকা দেন, আমি দিচ্ছি, দেন দেন, আমি দিচ্ছি না, দেন দিচ্ছি। ধরেন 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 ধরেন।
না ভাই,
আপনারা কাদা মাখাইছেন দেখে পাইলেন না। হয় ক্লিয়ার কথা, হয় হ্যাঁ হ্যাঁ সরি সরি হয়।
এই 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 এই।